এই যে মহারানী, আছেন আপনি?
জি স্যার, বলুন।
আমি কাল খুলনা যাব।
কেন? ওইখানে কি?
একটা বন্ধুর সাথে যাব, ওর কাজের জন্য।
ও।
হ্যাঁ, তো যাব?
আমাকে জিজ্ঞেস করতেছেন কেন?
আরে রাগ করো কেন?
রাগ কই করলাম?
আপনি আমার জীবনে প্রায় আড়াই বছর ধরে আছেন, তো আমি কি এইটুকু বুঝি না কোনটা রাগ করে বলছেন, কোনটা নর্মাল ভাবে বলছেন?
এত বুঝছেন যখন, তাহলে জিজ্ঞেস করেন কেন? বলছেনই তো রাগ করে বলছি।
আচ্ছা বুঝলাম, এখন বলো যাব কি না?
না, কারণ আপনি নিজের কোনো কাজে তো আর যাবেন না, বন্ধুর কাছেই যাবেন।
আচ্ছা, যাওয়া যাবে না, এই তো?
না, যাবেন না। আপনার জন্য আমার এমনিতেই অনেক চিন্তা হয়, তারপর আবার এত দূর যাবেন, আমার চিন্তা বাড়বে, দরকার নেই।
আচ্ছা বাবা, যাব না, তোমাকে চিন্তা করা লাগবে না।
আচ্ছা।